ঈদের দ্বিতীয় দিন ৫ জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ১৩ জন। তাদের মধ্যে ৯ জনই মোটরসাইকেল আরোহী। চট্টগ্রামে আলাদা সড়ক দুর্ঘটনায় মারা গেছে ৫ জন। বেলা ৩টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়ায় বাসের সঙ্গে সংঘর্ষে মৃত্যু হয় মোটরসাইকেল আরোহী দুই যুবকের। বাসটি জব্দ করা হলেও পালিয়েছেন চালক ও তার সহযোগী। রাতে ফটিকছড়িতে বাসের ধাক্কায় নিহত হন আরও দুই মোটরসাইকেল আরোহী। আর মিরসরাইয়ে মোটরসাইকেলের ধাক্কায় মারা গেছেন বীর মুক্তিযোদ্ধা জানে আলম চৌধুরী। অন্যদিকে মুন্সিগঞ্জে পদ্মা সেতুর ওপর মাইক্রোবাসের সঙ্গে সংঘর্ষে মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। ঢাকা মাওয়া মহাসড়কে প্রাণ গেছে আরও এক বাইক আরোহীর। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ব্যাটারি চালিত ইজি বাইকের সঙ্গে সংঘর্ষে মারা গেছেন মাহেন্দ্র চালক। আহত ৪ জন হাসপাতালে ভর্তি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
রাজশাহীতে পিকআপ ভ্যানে সাউন্ড বক্সে গান বাজিয়ে নাচানাচির সময় বাসের ধাক্কায় প্রাণ গেছে কিশোরের। রাত ৮:৪৫টার দিকে নাটোরের বড়াইগ্রামে ট্রাকের ধাক্কায় এক অজ্ঞাত নারী মারা যান। এছাড়া কিশোরগঞ্জের পাকুন্দিয়া, বরিশালের বানারীপাড়ায় সড়ক দুর্ঘটনায় মারা গেছেন আরও ৩ মোটরসাইকেল আরোহী।